এবারের ঈদে অন্যান্য অনেক শিল্পীর একাধিক কাজ থাকলেও সেভাবে দেখা যায়নি সামিয়া খান মাহিকে। এর মধ্যে একটি নাটক প্রচারে এলেও তা ছিল প্রায় 2 বছর আগে নির্মাণ করা। সেদিক থেকে ঈদুল ফিতরটা তার জন্য ছিল না বললেই চলে। এর মধ্যে হঠাৎ এক ভিডিও ঘিরে সমালোচনার মুখে পড়েন ছোট পর্দার এই অভিনেত্রী।
Pretty girls walk like this, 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 this.
সম্প্রতি তিনি ইয়ামাহার একটি ইভেন্টে অংশ নিয়ে নৃত্য পরিবেশনা করেন। সেখানে তার পরিহিত পোশাক এবং নাচের অঙ্গভঙ্গি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। কেউ কেউ বলেছেন নিজেকে যেন বলিউডের অভিনেত্রী মনে করেন। আবার অনেকে বলেছেন তিনি এখন নাটকে অভিনয় করেন, একটা দর্শক মহলও তৈরি হয়েছে তার। এসব বিষয়ে তার আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। এত ট্রান্সপারেন্ট জামা কিভাবে তিনি পরেন, এমন প্রশ্নও তুলেছেন অনেকে। এ প্রসঙ্গে samira khan mahi বলেন, আমি ইভেন্টে অংশ নিয়ে 1 ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, কিন্তু সেখান থেকে কিছু অংশ কেটে নিয়ে সেটি জুম করে বড় করে পাবলিশ করা হয়েছে, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত হয়নি। সমালোচনার প্রসঙ্গে তিনি বলেন, আমার সঙ্গে তো এটা কিছুদিন পরপরই আসছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। অনেকের কাছে মনে হয়েছে যে আমি যেন নাচের কস্টিউমের ভিতরে কিছুই পরিনি, কিন্তু তা না। নাচের কস্টিউমের ভিতরে আমি আরও দুটো জামা পরেছিলাম। যেহেতু কস্টিউমটা একদম বডি ফিটিং, সেজন্য হয়তোবা এমনটি লেগেছে। এদিকে samira khan mahi এখন একটি অ্যাস্ট্রোলজি ফিল্মের শুটিং করছেন। থার্সডে নাইট শিরোনামে এই গল্পটি পরিচালনা করেছেন জাহিদ প্রীতম।